আয় আয় ছেলে আয়। ওমা ওমা ওমা, কে মনে করছো অন্য
পিঙ্কি রিঙ্কি হেলে না দোলে না, এদিক সেদিক যায় না, কখনো ঘরে থাকে না। মায়ের নাম তো হচ্ছে কি বিউটি, মেয়ের নাম তো ইঙ্কি ইঙ্কি মাইঙ্কি পাপ্পা। এখন আর পাপ্পা করে, এখন ডেডি ডিডি মিম্মি, জুতা দিয়ে বাইরে। আর বদমাসের স্টাইলের গোষ্ঠী কি নাই।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, বারোটা আর খুশি হয়েছে এতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইস, বালা আওয়াজ কোনো হইতে নড়ি জানি। কত খুশি, এতক্ষণ কোরআনের আয়াত কই দিয়ে হাতে খুশিতে বাঘ বাঘ হয় না। মাগো শারমিনের জামাই কইছি আর এত কলজা যান দরাত দরাত করে। নাহিদা কইলেও কমন পড়ে, শারমিন কইলেও কমন পড়ে, ফিঙ্কি কইলেও কমন হয়, নাম কমন ধরতাম জিয়ান ধরে ইয়ানে বাইরে হলো। আহারে মুরব্বী রে।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। হয় সরি আসবো, না হয় না আসবো।
হুজুর এলে কি অবস্থা রে? আপনি শুনবো না।
আয় আয় ছেলে আয়। ওমা ওমা ওমা, কে মনে করছো অন্য মাহফিলের মতো। আরে এই মাহফিলে আওন যাইব, বহন যাইব, হুতন যাইব, খেরুই তাওন যাইব, উডন যাইতো না। আন্তাজ বুঝে না।
মে পাগল গো হইয়া এই তাহিরি ঘর বাড়ি হারা প্রেমের দাই শুধু প্রেমের দাগ।